আশা পড়া।
আশা পড়া।
স্বর্গ ইন্দ্রি।
জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো এবং সুস্থ আছেন। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবায়িত পূজারী। প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে ভাগ করে নেব মা জগজ্জননী তারার অপূর্ব রূপের দর্শন। তার আগে আমি যে তারা জ্ঞানের সিরিজ আপনাদের সামনে তুলে ধরছি, আজকে তার 119তম দিন। আজকে তারা জ্ঞান। মা দেন ভক্তের জীবনে শান্তি, অর্থাৎ মা ভক্তির পুরস্কার হিসেবে বস্তু নয়, দেন শান্তির জীবন। এখন আপনারা জগজ্জননী তারার এক অপূর্ব রূপে দর্শন করুন। মনটা শান্ত করুন, গভীরভাবে অনুভব করুন মায়ের করুণা, মায়ের আলোর ছায়া। এ কথা সদা মনে রাখবেন, মা সব শোনেন, মা সব জানেন, মা সব গ্রহণ করেন। মায়ের দর্শনের পর কমেন্টের মাধ্যমে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না। মায়ের নামেই শুরু হোক প্রতিটি শুভ মুহূর্ত।
স্বর্গ ইন্দ্রি, পরকর্ত্রী, খর্পরভুজা, হুঙ্কার, বীজত ভবা, সর্বানিল, বিশাল, পিঙ্গল, জটা, জুটৈক, নাগের জুটা, জাঢ্যংনাস্য, কপালকে, ত্রিজগতাম, হন্তুপ্র, তারা স্বয়ং, প্রত্যালিধ, পদে ভরে, মুন্ডমালা, প্রশোভিতে, খর্বে, লম্বোদরী ভীমে, তারা নমস্তুতে। এতে গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি, পুষ্প, শ্রী শ্রী উগ্রতারা শ্রীচরণে সমর্পিত।
এখন বাজে সকাল 7টা। এক দাদা এসেছিলেন ত্রিপুরা থেকে মায়ের চরণে পুজো অর্পণ করবার জন্য। খুব সুন্দরভাবে তাদের দর্শন পুজো সম্পন্ন করলাম। দাদা একাই ছিলেন, শৃঙ্গার পুজো করলেন মায়ের কাছে। খুব সুন্দরভাবে মাকে সাজিয়ে গুছিয়ে তার মনের কামনা বাসনা মায়ের চরণে অর্পণ করলেন। তারা মায়ের একটুখানি দর্শন মানেই অন্ধকার জীবনে সূর্যের আগমন। জগজ্জননী চরণে আশ্রয় নিলে মানব জীবনের দুঃখ কোমল হয়ে শান্তিতে মিলিয়ে যায়। মন্দিরে সকাল থেকেই মানুষের সমাগম রয়েছে, তবে খুব একটা বেশি নয়। আশা করছি আজকের এই ছোট্ট ভ্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণার চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।